Hello everyone, আসসালামু আলাইকুম। This is Turin and welcome back to my YouTube channel Beauty with Moonshine. বৈশ্বিক উষ্ণায়নের কারণে এবং পরিবেশ দূষণের জন্য আমাদের স্কিনের পাশাপাশি আমাদের হেয়ারটা অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে। এই ড্যামেজ হেয়ার রিপেয়ার করতে আমাদেরকে অনেক খাটনি করতে হয়, কিন্তু আবার দেখা যায় যে পুনরায় আবার সেই সমস্যা আমাদের ফিরে আসছে। আমরা সকলেই কম বেশি হেয়ার ফল সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এই হেয়ার ফল কমানোর জন্য আমরা নানা ধরনের প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমরা আসলে জানি না কোন প্রোডাক্টটি আমাদের জন্য হার্মফুল আর কোন প্রোডাক্টটি আমাদের জন্য খুবই ভালো। আমাদেরকে বেছে নিতে হবে বাজার থেকে এমন কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের স্কিন এবং চুলের জন্য খুবই ভালো কাজ করে। হেয়ার ফল রোধ করতে আমাদেরকে প্রতি সপ্তাহে অন্তত দুইবার করে চুলের শ্যাম্পু দিতে হবে এবং নিয়মিত হেয়ার অয়েলিং করতে হবে। অনিয়ন বা পেঁয়াজ আমাদের চুল পড়া রোধ করতে অনেক বেশি হেল্প করে। আমরা সকলেই জানি যে ঘরোয়া টোটকা হিসাবে আমরা পেঁয়াজের রস এবং পেঁয়াজের ভেতরে তেল দিয়ে সেই তেলটা আমরা মাথার স্ক্যাল্পে ইউজ করি, কিন্তু ব্যস্ত জীবনের কারণে আমরা অনেকেই এই প্রোডাক্টগুলো ঘরে তৈরি করে নিতে পারি না, বা পেঁয়াজের রসটা তৈরি করে নিয়ে যে চুলের গোড়ায় লাগাবো সে সময়টা আমাদের কাছে থাকে না। তাই আমি আজকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট রিভিউ করতে চলেছি, আপনাদের হেয়ার ফল কমাতে সাহায্য করবে এবং যে পেঁয়াজের রসটা বা তেলটা আমরা তৈরি করি ঘরোয়া সেরকমই কাজ দিই। আমি আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি প্যারাশুটের এই অনিয়ন হেয়ার অয়েলটি। এই হেয়ার অয়েলটি যেমন বাজেট ফ্রেন্ডলি, সেরকম আমাদের চুলের জন্য অনেক বেশি হেল্পফুল। আপনারা দেখতেই পাচ্ছেন হেয়ার অয়েলটি আমি অনেকটা ইউজ করে ফেলেছি। আমি ইউজ না করে আসলে কোনো প্রোডাক্ট রিভিউ করি না। এতে করে কি হয়, যদি আমি প্রোডাক্টটা ব্যবহার না করে আপনাদের সাথে বলি তাহলে নানা রকম সমস্যা আপনারা সম্মুখীন হবেন। এই কারণে আমি সবার আগে নিজে ইউজ করি, তারপরে এর গুণাগুণ বা এর খারাপ দিক সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাজারে আরও অনেক ধরনের hair oil আমরা দেখতে পাই, সেগুলো আসলে অনেক দামিও হয়, আবার কিছু কিছু আছে যেগুলো বাজেট ফ্রেন্ডলি হওয়ার পরেও আমাদের চুলে যেয়ে ভালো কাজ করে না। কিন্তু এই যে হেয়ার অয়েলটি আপনারা দেখছেন প্যারাশুটের, এটি আসলে অনেক ভালো এবং এটি বাজেটের ভেতরে যে কোনো স্টুডেন্টরা এটি অনায়াসে ব্যবহার করতে পারবে। প্যারাশুট এই যে অনিয়ন হেয়ার অয়েলটি, এটি মূলত বাংলাদেশেই তৈরি, বাংলাদেশি একটি প্রোডাক্ট। এটি বাংলাদেশি প্রোডাক্ট হওয়া সত্ত্বেও আমাদের এই দেশি হেয়ার অয়েলটি আমার চুলের জন্য অনেক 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 ইফেক্টিভ হয়েছে আমি মনে করি। কারণ আমার প্রথমে যেভাবে চুল পড়তো, এই তেলটা ইউজ করার পর থেকে আসলে সেটা কমে গেছে, অনেকটাই কমে গেছে আলহামদুলিল্লাহ। এই হেয়ার অয়েলটির দাম মূলত 155 টাকা। এর বডি রেট লেখা রয়েছে। আপনারা এটা 140 থেকে 145 টাকার ভিতরে যে কোনো লোকাল মার্কেট বা যে কোনো আশেপাশের বাসার দোকানের আশেপাশে যে দোকানগুলো আছে এখানে পেয়ে যাবেন। এখন আসি এটি কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, মানে এর ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে একটু কথা বলা যাক। এটার ভিতরে রয়েছে খাঁটি কোকোনাট অয়েল, রয়েছে পেঁয়াজের যে নির্যাস সেটি, আরও রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং অনিয়নের যে রসটা বা নির্যাসটা সেটা আমাদের হেয়ার ফল কমাতে অনেক বেশি সাহায্য করে। আর কোকোনাট অয়েল আমাদের চুলকে স্ট্রং, লং এবং শাইনি করতে অনেক বেশি হেল্প করে।
এই হেয়ার অয়েলটির ভেতরে রয়েছে মেথির নির্যাস, যা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে এবং লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। তারপরে এর ভিতরে একটি সুন্দর মিষ্টি গন্ধ অ্যাড করা হয়েছে, যেটি আমাদের পেঁয়াজের যে বাজে গন্ধটা আছে সেটা কাভার দিতে সাহায্য করে। এটি মূলত 200 ml এর একটি বোতলে আসে, আর এটি হচ্ছে কন্টেনারটা হচ্ছে প্লাস্টিকের থাকে। এবার কিছু সতর্কতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। এখানে অবশ্যই আমরা দেখে নিব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে দেয়া রয়েছে মেয়াদটা, এটা কবে তৈরি হয়েছে এবং মেয়াদটা কবে উত্তীর্ণ হবে। অবশ্যই আমরা এটা দেখে কিনবো, তা না হলে আমরা অনেক সমস্যায় পড়ব। এটা কার্যকর যে ক্ষমতাটা, এটা মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায় তাহলে এই গুণাগুণটা আমরা আর পাবো না, হিতে বিপরীত হতে পারে। এই হেয়ার অয়েলটি চুল পড়া রোধের পাশাপাশি আমাদের চুলকে লম্বা করতে এবং ঘন করতে অনেক বেশি সাহায্য করে। এই তেলটি অন্যান্য পেঁয়াজের তেল বা অনিয়ন তেলের মতো চিটচিটে নয়, এটি হচ্ছে একটি লাইট hair oil. এই হেয়ার অয়েলটি আমরা সারা চুলে ইউজ করব, বিশেষ করে স্ক্যাল্পে ইউজ করব। আমরা চাইলে এটি গরম করে নিয়েও সমস্ত স্ক্যাল্পে ইউজ করতে পারি এবং স্ক্যাল্পে এটি 1 ঘন্টা রাখার পরে যে কোনো ভালো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়ে আমরা স্ক্যাল্পটি ভালোভাবে পরিষ্কার করে নিব। ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আমাদেরকে এই হেয়ার অয়েলটি ইউজ করতে হবে। আর একবার ইউজ করে এটার গুণাগুণ সম্পর্কে আমরা জানতে পারবো না বা বুঝতে পারবো না এটা আমাদের হেয়ার ফল কমাচ্ছে না কি বাড়াচ্ছে। এটা আমাদের কমসে কম 2 থেকে 3 বটল ইউজ করতে হবে, তারপরে আমরা বুঝতে পারবো যে এটি আসলে কেমন রেজাল্ট দিচ্ছে। তবে আমি বলতে পারি যে এটি 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করার পরে আপনারা একটা ভালো রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যাদের হেয়ার ফলের সমস্যা আছে আপনারা অবশ্যই এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখবেন, আর কেমন ফলাফল পাচ্ছেন সেটি আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আপনাদের স্কিন এবং হেয়ারের বিভিন্ন ধরনের সমস্যা আমার সাথে শেয়ার করতে পারেন, আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আমার যথাসাধ্য আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার রিভিউ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।